সিলেটে গত চব্বিশ ঘন্টায় আরেকজনের ডেঙ্গু শনাক্ত হয়েছে, তবে নতুন করে করোনা শনাক্ত হয়নি। স্বাস্থ্য বিভাগের সিলেট বিভাগীয় পরিচালক ডাক্তার আনিসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। স্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে মোট উনিশ জনের করোনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে নতুন কাউকে শনাক্ত করা হয়নি। এ মৌসুমে সিলেটে করোনা পরীক্ষা করা হয়েছে মোট পাঁচশো চৌত্রিশ জনের। এদের মধ্যে শনাক্ত হয়েছেন আটাইশ জন আর মৃত্যু হয়েছে দুই জনের। করোনার জন্য সিলেটে বিশেষায়িত হাসপাতাল শহীদ শামসুদ্দিন হাসপাতালে মোট চিকিৎসাধীন আছেন দুইজন, অন্যরা নিজের দায়িত্বে বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে একজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। গত এক জুলাই থেকে আট জুলাই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন সাত জন। বর্তমানে সিলেট বিভাগে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন দুইজন। তারা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মৌলভীবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এবছর এক জানুয়ারি থেকে পাঁচ জুলাই পর্যন্ত সিলেটে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি।